এই দেন ভাই, এটা হচ্ছে ভাই তাইওয়ান, তাইওয়ান, এই দেন তাইওয়ান, এটাও তাইওয়ান, এটা জাপান, জি এটা কোরিয়ান, জি এক দেশের এক গেট বুঝলেন, এটা কোরিয়ান, এটাও জাপান।
আচ্ছা, এইটা হচ্ছে তাইওয়ানের গাইড। হ্যাঁ, এইটা হচ্ছে জাপান, এইটা কোরিয়ান। আচ্ছা আচ্ছা,
কত সুন্দর মাল দেখছেন, অনেক সুন্দর মাল আছে, আমি কাটতে লাগলে দেখাবো সমস্যা। এই দেন জি ভাই, যাদের পুঁজি কম স্বল্প পুঁজিতে এই ব্যবসাটা লাভজনক ব্যবসা, ইনশাল্লাহ সুন্দর করতে পারবেন।
দেখেন এই যে এইটা একটু কাইটা দেখেন না ভাই। আচ্ছা
তাইওয়ান আছে, কোরিয়ান আছে, জাপান আছে, আমি আপাতত একটা ভাঙ্গে দেখাইতেছি। এতে মাল থাকবে সাড়ে তিনশো চারশো। এই দেন, এই দেন ভাই সরাসরি, এটা তো ভুল আছে ভাই।
দেখেন কত কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট ভাই, আরো বেশি বিক্রি করতে পারবে।
এই দেন জি জি তিনশো টাকা পিস বেচতে পারবো না। এই দেন মাল দেন, এই দেন, এই দেন একটা মাল দেখেন কি সুন্দর দেখছেন, বাচ্চা দেয় বাচ্চা। এই দেন মাল দেন, দেখেন ফিরে দেখছেন, দেখছেন বাচ্চা লেডিস, এই যে না জি বাচ্চাদের সত্তর টাকা রেট, মাত্র সত্তর টাকা পিস পড়ে।
দেখেন কত ফ্রেশ মাল। এটা হচ্ছে বাচ্চাদের গাইড কিন্তু। হ্যাঁ, এইটা সত্তর টাকা পরে,
জি ভাই, এটা পরে পঞ্চান্ন টাকা রেট ভাই, পঞ্চান্ন টাকা যাবি।
এইটা পরে পঞ্চান্ন টাকার, এইটা হচ্ছে গেঞ্জি কাপড়ের মাত্র চল্লিশ টাকা পরে।
এটা গেঞ্জি, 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 জি গেঞ্জি মাত্র চল্লিশ টাকা, চল্লিশ পাঁচচল্লিশ টাকা কিনে নেবেন।
ভাই ইলিয়াস ভাইয়ের কাছে কত বছর যাবত আপনি প্রোডাক্ট নিচ্ছেন?
ভাইয়ের সাথে চার বছর ধরে আমি ব্যবসা করতেছি।
হ্যাঁ, আচ্ছা, হুম
প্রথম আমি মাল নিছি এক গাইড, আলহামদুলিল্লাহ ভালোই করছি। তারপরে আস্তে আস্তে আজকে নয় গাইড মেমো করতেছি।
বেবি স্যুট আছে, সুয়েটার আছে, গেঞ্জি আছে, কোডি আছে, মানে সব পদে আইটেম আছে।
হুম
আর বেবি স্যুটের পত্র চারশো সাড়ে চারশো মাল পড়বো। আর বড়দের আছে আপনি একশো আশি, একশো আশি পড়বো, দুইশো পিস পড়বো, দেড়শো পিসের গাইট আছে।
হুম এত এত গাইড ইলিয়াস ইলিয়াস ভাইয়ের গোডাউনে চলে আসছি। গাইডের গোডাউনে অনেক গাইড চলে আসছে, কিন্তু ইলিয়াস ভাইরে তো দেখতেছি না ভাই। ইলিয়াস ভাই কোথায়, ব্যস্ত নাকি? অনেক ব্যস্ত ইলিয়াস ভাই, অনেক ব্যস্ত। দেখেন গাইডের কিন্তু অভাব নাই, অনেক ধরনের গাইড আছে। আসসালামু আলাইকুম ইলিয়াস ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভাই। অনেক গাইড দেখলাম, গাইডের জন্য আপনার খুঁজেই পাচ্ছি না ভাই।
জি ভাই, এবার অনেক মাল উঠছে ভাই, এবার পরে তিরিশ হাজার গাইট উঠছে।
ত্রিশ হাজার।
জি ভাই,
আচ্ছা, অনেক ব্যস্ত বললো একজন, মেমো করতেছেন।
অনেক ব্যস্ত। জি ভাই, অনেক ব্যস্ত ভাই, মানে মাল জি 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 উনি গাইড কিনছে
উনি কি গাইড কিনতে আসছেন? ভাইয়ের সাথে কি একটু কথা বলা যাবে?
অবশ্যই যাবে ভাই।
আচ্ছা ভাই, কোথা থেকে আসছেন?
ভাই আমি গাজীপুরতে আসছি।
গাজীপুর থেকে।
জি ভাই,
মানে এই যে ভাই ইলিয়াস ভাইয়ের কাছে কত বছর যাবত আপনি প্রোডাক্ট নিচ্ছেন?
ভাইয়ের সাথে চার বছর ধরে আমি ব্যবসা করতেছি।
হ্যাঁ, আচ্ছা, হুম,
প্রথম আমি মাল নিছি এক গাইড, আলহামদুলিল্লাহ ভালোই করছি। তারপরে আস্তে আস্তে আজকে নয় গাইড মেমো করতেছি।
মানে চার বছর আগে শুরু করছেন একটা গাইড দিয়ে, এখন নয়টা গাইড নিচ্ছেন।
জি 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 একটা গাইড দিই। জি জি আজকে নয়টা গাইড নিতেছি এই যে মেমো।
দেখেন ম্যামও কিন্তু হচ্ছে নয়টা গাইড নিয়ে উনি কিন্তু বিজনেস করতে পারতেছেন। আচ্ছা, আমার যে ভিউয়ার্সরা আছে তারা এই গাইড নিয়ে অনায়াসে বিজনেস করতে পারবে তো? তাদের উদ্দেশ্যে কিছু বলবেন?
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই, যারা বেকার আছেন তারা আপনার অল্প চালানে ব্যবসা, ভালো ব্যবসা করতে পারবেন আপনারা এটা।
হ্যাঁ, অল্প চালানে ভালো ব্যবসা করতে পারবে।
হ্যাঁ ভালো ভালো ব্যবসা।
আচ্ছা, প্রথমে আপনি কত টাকা থেকে শুরু করছিলেন?
অথবা আমি পনেরো হাজার টাকা দিয়ে করছিলাম।
মাত্র পনেরো হাজার।
জি জি
দেখেন বিদেশি গাইড নিয়ে আপনারা বিজনেস করতে পারবেন মাত্র পনেরো হাজার টাকা থেকে কিন্তু আপনারা বিজনেস শুরু করতে পারবেন।
জি হ্যাঁ হ্যাঁ আছে আছে।
চাইলে দশ হাজার টাকারও তো গাইড আছে ভাই, দশ হাজার টাকারও গাইড আছে।
দশ হাজার টাকা এটা আছে। একটা বাচ্চা গাইড, একটা বড়দের গাইড নিলে বেশি ভালো হবে। হ্যাঁ, একটা বাচ্চা একটা বড়, একটা বেবি স্যুট আছে, বেবি স্যুটের বাচ্চা ফ্যান, গেঞ্জি, জ্যাকেট, কোডি, সুয়েটার, হুডি সব মিলানো পারবো, ঠিক আছে।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা,
আর একটা মাফলার গাইড আছে, বড়দের জ্যাকেট আছে, গেঞ্জি গাইড আছে, সুয়েটার গাইড আছে ভাই। আমাদের ভাই এই ব্যবসাটা মানে যারা বেকার ভাই, অনেক মানুষ ভাই পড়ালেখা করে বলছে চাকরি বাকরি কিছু না, masters pass, I pass, বিএ পাস করে বেকার ঘুরে ঘুরে ভাই, বেকার ঘুরে বেড়ে পোলা পোলা বানলে আড্ডা দিয়ে নষ্ট হয়ে যেতেছে ভাই।
hmm hmm হুম আচ্ছা আচ্ছা
এই জন্য ভাই আমরা এই ব্যবসাটা যদি শীতের তিন মাস যদি করে ইনশাল্লাহ তাদের বেকারত্ব থাকবে না, সুন্দরভাবে তারা ব্যবসা করতে পারবে।
আচ্ছা। এখন ভাই ওনার কি কাজ শেষ হয়েছে কিনা, আমার ভিউয়ার্সরা কিন্তু অনেক অপেক্ষা করতেছে যে এখানে কিভাবে কি গাইড নিবে, কিভাবে নিয়ে বিজনেস করতে পারবে, বিস্তারিত আপনার কাছ থেকে জানতে চাচ্ছে।
জি ভাই, জি জি জি
ওনার কাজ কি শেষ হয়েছে নাকি তাহলে ভাই?
কাজ শেষে মেমোটা করছি, কাজ শেষ।
আচ্ছা, কাজ কিন্তু শেষ।
জি
ওকে, তাহলে আমরা আবার এখন ইলিয়াস ভাইয়ের কাছে চলে যাব যে কিভাবে আপনারা এত সুন্দরভাবে বিজনেস করতে পারবেন সেই জিনিসটা কিন্তু আমরা বিস্তারিত জানবো।
এই ব্যবসাটা ভাই একদম সহজ ব্যবসা। এই ব্যবসাটা মানে এরকম একটা ব্যবসা, এই ব্যবসাটা আপনি ধরেন দশ হাজার দশ হাজার টাকা দিয়ে ব্যবসা করতে পারবো, কিন্তু সর্বনিম্ন দুইটা গেট নিলে ভালো হবে, একটা বাচ্চা গেট একটা বড় গেট, যে সর্বনিম্ন দুইটা গেট।
হুম আচ্ছা, দুইটা গাইড সর্বনিম্ন। হুম
তারপরে ধরেন বাচ্চা বেবি স্যুট আছে, সুয়েটার আছে, গেঞ্জি আছে, কোডি আছে, মানে সব পদের আইটেম আছে ভাই, মাফলার ধরে সব পদের আইটেম।
হুম আচ্ছা, এখানে কি আরো ক্লায়েন্ট আছে আপনার মনে হয়?
জি ভাই আরো আছে, দেখেন ভাই আমাদের গোডাউন দেখেন।
সব সময় কি এরকমই ভিড় থাকে ভাই, ব্যস্ত থাকেন?
জি এরকম সবসময় এরকমই থাকে। জি ভাই দাম, জি এরকম থাকে।
আচ্ছা, সব সময় কিন্তু এরকম ব্যস্ত থাকে। Vola Fashion-এ কিন্তু আজকে আমরা আছি। হ্যাঁ, আচ্ছা, তাহলে বাচ্চা আইটেম একটা আর হচ্ছে বড়দের আইটেম একটা।
জি ভাই, জি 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 জি
সর্বপ্রথম যদি দুইটা গাইড নিয়ে শুরু করে তাহলে আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ সুন্দরভাবে করতে পারবে।
জি ইনশাল্লাহ সুন্দর করতে পারবে ভাই। আর আমাদের এই ব্যবসাটা একটা সুবিধা আছে ভাই, আমাদের ধরো বিভিন্ন জেলা জেলা মাল যায়, ঠিক আছে, বিভিন্ন জেলা জেলা কোনো লোক আসতে পারে না, কোনো লোক আসতে পারে না মানে চিনে না, ঠিক আছে, তাদেরকে আবার একটা অপশন দিচ্ছি আমরা, মানে এক হাজার বিশ টাকা গাইড প্রতি পাঠালে আমরা মাল তার কন্ডিশনের মাধ্যমে তাদের কাছে পৌঁছে দিই।
হুম আচ্ছা হুম হুম আচ্ছা, মাত্র এক হাজার বিশ টাকা।
এক হাজার বিশ টাকা অ্যাডভান্স দিলে মাল কন্ডিশনের মাধ্যমে তাদের কাছে পাঠিয়ে দিই।
আচ্ছা, কোন কোন দেশের গাইড আছে আপনার কাছে?
এতে জাপান আছে, তাইওয়ান আছে, কোরিয়ান আছে, এসব দেশে গাইড ভাই।
হুম আচ্ছা, জাপান, তাইওয়ান, কোরিয়ান, একটু ঘুরে ঘুরে দেখান ভাইয়া।
এই দেন আমি দেখাচ্ছি, এই এই দেন ভাই, জি জি আমি দেখাচ্ছি, জি ভাই, জি এই দেন, এই দেন ভাই, এটা হচ্ছে ভাই তাইওয়ান, তাইওয়ান, এই দেন তাইওয়ান গাইড দেন।
ওনার তো মেমোটা হয়ে গেছে ভাইয়া, একটু একটু বসেন, হ্যাঁ, কষ্ট করে। হ্যাঁ, আচ্ছা, এইটা হচ্ছে তাইওয়ানের গাইড।
আর এটা হচ্ছে, এটা হচ্ছে ধরেন এটাও তাইওয়ান, এটা জাপান, জি এটা কোরিয়ান, জি এক দেশের এক গেট বুঝলেন, এটা কোরিয়ান, এটাও জাপান।
হ্যাঁ হ্যাঁ, এইটা হচ্ছে জাপান, এইটা কোরিয়ান। আচ্ছা আচ্ছা, হুম হুম,
এই এরকম সুন্দর সুন্দর মাল হয়, মালটি দেখাইতেছি আপনি। এই দেন ভাই একটু দেখেন, মালটি দেন ভাই, এই একটা গাইড দেন, এই যে এই গাইডটার দাম মাত্র দশ হাজার টাকা।
মাত্র দশ হাজার।
জি জি ভাই দেন কত সুন্দর মাল দেখছেন, এই অনেক সুন্দর সুন্দর মাল আছে, আমি কাটতে লাগলে দেখাবো সমস্যা। এই দেন অনেক দেশে, জি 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 যা দেখাবো ভাই সমস্যা আর যেমন করেন।
দেখেন, একটা কিন্তু আমাকে আমার ভিউয়ার্সদেরকে দেখাইতে হবে ভাই। আচ্ছা আচ্ছা,
এই যে এই দেখেন, এই আমাদের কাস্টমারই দেন আরো আছে, জি আমাদের আরো গোডাউন আছে, ভিতরে জায়গা আছে, আমরা হাজার হাজার গাইড আছে আমাদের, ঠিক আছে।
দেখেন অভাব নাই।
হ্যাঁ যারা ভাই বেকার কাম কাজ করেন না, বেকার ঘুরে ফেরেন, তারা ধরেন আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা তাদেরকে সুন্দরভাবে মাল দিতে পারবো।
আচ্ছা আচ্ছা,
দেখেন আমাদের আরো এই গাইডটা আছে ভাই কোরিয়ান, এই যে কোরিয়ান আছে, এই যে জাপান, এটা এটাও জাপান।
হুম হুম হুম, কোরিয়ান। আচ্ছা, কি কি মালের গাইড হয় ভাইয়া আপনার কাছে?
জি আপনার ধরেন বাচ্চা বাচ্চা বেবি স্যুটের গাইডটা, বেবি স্যুটের বাচ্চা ফ্যান, গেঞ্জি, জ্যাকেট, কোটি, সুয়েটার সব মিলানো পড়বে।
আচ্ছা
আর একটা মাফলারের গাইড আছে, মাফলার ভিতরে মাফলার পরবো, টুপি পরবো, হাত মোজা পরবো, পাও মোজা পরবো, সব মিলানো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কম্ফোর্টার
আর একটা কম্ফোর্টের গাইড আছে, কম্ফোর্টের গাইড, কম্ফোর্টের গাইডের ভিতরে কমফোর্ট আর কম্বল মিলানো পড়বো, ঠিক আছে। ওইটার দাম হচ্ছে চোদ্দ হাজার, ষোলো হাজার, আট হাজার, বিশ হাজার টাকা এরকম মাত্র।
মাত্র?
জি ভাই ওইটা মাল পড়বে চল্লিশ পাঁচচল্লিশ পিস।
আচ্ছা আচ্ছা
আর বেবি স্যুটের পত্র চারশো সাড়ে চারশো মাল পড়বো এরকম।
আচ্ছা, চারশো সাড়ে চারশো।
জি জি ভাই এই দেন আমাদের মাল ভাই হাজার হাজার গাইড দেখছেন, এই দেন এই পুরো ভরপুর গাইড কত এই দেখছেন, এই দেন এগুলো, এই দেন এই দেন আমাদের মাল আর মাল খেলি, মাল আর মাল দেন ভরপুর মাল, ঠিক আছে।
আচ্ছা দেখেন, অভাব নাই। হুম হুম হুম,
আমাদের কাস্টমার আসছে, এই দেন আরো ভিতরে যাবো, এই যে এই দেন সব ভাই পুরো ভরপুর দেন।
দেখি দেখি ভাই, দেখেন অভাব নাই গাইডের।
জি জাপান, তাইওয়ান, কোরিয়ান, ঠিক আছে, যে কোনো দেশের।
যারা স্বল্প পুঁজিতে শীতকে সামনে রেখে বিজনেস করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট হবে।
জি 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 জি
অবশ্যই শেয়ার করে কিন্তু টাইমলাইনে রেখে দিবেন।
অনেক মানুষ ভাই বেকার ভাই, কাম কাজ নাই, কিছু নাই, ঠিক আছে, তারে আল্লাহ আমরা এই সুন্দরভাবে ব্যবসাটা করতে পারবো ইনশাল্লাহ। আমি একটু মাল একটু কিছু মাল খুলে দেখাবো, আপনি রিকোয়েস্টটা রাখবো, ঠিক আছে, আপনি ভিউয়ার্স যেরকম দেখতে পারে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আমি সরাসরি আপনি লাইভে আমি ভিডিওটা
আচ্ছা, সর্বনিম্ন কত পিসের গাইড হয় ভাইয়া?
সর্বনিম্ন বাচ্চারা আছে সাড়ে চারশোতে পাঁচশো পিস হবো এক গাড়ি, আরেকটা আরেকটা গাইড আছে তিনশো পিস মাল পড়বো, আরেকটা গাইড আছে মাত্র একশো বিশ পিস মাল মাল পড়বো বাচ্চাদের জ্যাকেট, ঠিক আছে, হ্যাঁ এরকম আর কি।
আচ্ছা আচ্ছা, ওকে। আর বড়দের?
আর বড়দের আছে আপনি একশো আশি একশো আশি পিস পড়বো, দুইশো পিস পড়বো, দেড়শো পিসের গাইড আছে, আবার একশো বিশ পিসের গাইড আছে এরকম।
হুম, একশো বিশ পিসের।
জি জি
আচ্ছা, বড়দের গাইড শুরু হয় কত থেকে?
শুরু আপনার ধরেন আপনি বারো হাজার, চোদ্দ হাজার, ষোলো হাজার টাকা, আর বাচ্চাটা দশ হাজার, বারো হাজার, চোদ্দ হাজার টাকা এরকম।
আচ্ছা আচ্ছা, ওকে,
আবার গেঞ্জি গাইড আছে এগারো হাজার, বারো হাজার টাকা।
গেঞ্জি গাইড।
জি ভাই, গেঞ্জি গাইড ভালো ভালো গেঞ্জি, হুডি গেঞ্জি, কলালা গেঞ্জি, গোল গলা গেঞ্জি সব আছে।
আচ্ছা,
আর আর বাচ্চা মালটা পড়বে ঠিক আছে পঁচিশ টাকা থেকে শুরু, পঁচিশ টাকা, তিরিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, এরপরে বাচ্চা মালটা পড়বে না।
সব ধরনের প্রোডাক্ট। হুম, আচ্ছা,
আবার যেটা কলা ফুলাতা গেঞ্জি কাট বড়দের, ঠিক আছে, যেটা ওটা ওইটা উপরে মাল পড়বেন ধরেন তিনশো বিশ, সাড়ে তিনশো, ওটার দাম চল্লিশ পাঁচচল্লিশ টাকা রেট পড়বো।
হ্যাঁ,
আর বড়দের জ্যাকেটটা ওটা ভিতরে মাল ওইটা রেট পড়বো আশি টাকা, পঞ্চান্ন টাকা, একশো বিশ টাকা এরকম রেট পড়বো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
আমি একটা মাল কাইটা দেখাইতেছি এখন, একটা মাল কাইটা দেখাইতেছি সরাসরি।
একটা প্রোডাক্ট আপনি এই যে এইটা একটু কাইটা দেখান না ভাই।
জি আপনি বলেন কোনটা কাটবো? জি ভাই এটা এটা তো ময়লা ভাই, এটা কেটে দেখাবো?
হ্যাঁ, না এটাই কেটে দেখান, আমি যেটা বলি সেটা দেখান ভাই।
আচ্ছা ঠিক আছে, এটা কেটে দেখাইতেছি। জি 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 এই আমাকে ইয়া করে লেবার কো।
আচ্ছা দেখেন, একটা গাইড কিন্তু এখন আপনাদেরকে কেটে দেখানো হবে যে গাইড কাটলে কিরকম প্রোডাক্ট বের হবে।
জি ওরা কই লেবার ডাক দে।
এটার মধ্যে কি কি প্রোডাক্ট আছে ভাইয়া?
জি এটার ভিতরে বাচ্চা বা একটা বাচ্চা মালিকটা ভাই, বাচ্চা একটা ইয়া করবে।
বাচ্চাদের।
জি বাচ্চাদের
দেখেন বাচ্চাদের শীতের মালের প্রোডাক্টে কিন্তু অনেক চাহিদা থাকে। হ্যাঁ, এইটা আজকে আমরা কেটে দেখাবো আপনাদেরকে।
ইয়াল্লা। জি ভাই
আর যেটা বলেছিলাম, আপনারা কিন্তু অবশ্যই শেয়ার দিয়ে ভিডিওটা টাইমলাইনে রাখবেন। হ্যাঁ,
জি ভাই জি মালটা এ পেছকে দেখো, এই মালটা নামাও তো দেখি, সরাসরি কেটে দেখো।
আজকে সরাসরি কিন্তু গাইড কেটে দেখাবে।
জি জি মালটা এটা রাখো,
হুম হুম হুম
এলেন ভাই ফেলাসলা নেই। এই যে আজকে সরাসরি কেটে দাও, মালটা এটা রাখো ভাই, একটু ধরো তো ভাই এটার পরে।
আচ্ছা দেখেন, ওকে, হুম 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 হুম
এই ধামধুম আওয়াজ ভাই, সাবধান, যার এই গাড়িটা কাটবেন ভাই খুব নাক নুক খুব সাবধান রাখবেন, এই গাড়িটা মানে ধুরুম ধুরুম আওয়াজ হবে।
আচ্ছা,
হ্যাঁ জি ভাই আওয়াজ কি দেখছেন?
কারণ এটা তো হচ্ছে মানে খুব টাইট ভাবে বাঁধা থাকে।
জি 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 ভাই জি।
হুম হুম হুম
যারা ভাই যাদের পুঁজি কম, স্বল্প পুঁজিতে এই ব্যবসাটা খুবই ভালোজনক লাভজনক ব্যবসা, ইনশাল্লাহ সুন্দর করতে পারবেন।
আচ্ছা,
আমি আবার তো ভাই জি বাচ্চাদের
এইটা হচ্ছে বাচ্চাদের, কোন দেশের গাইড এটা?
এটা হচ্ছে তাইওয়ান আছে, কোরিয়ান আছে, জাপান আছে। আমি আপাতত একটা ভাঙ্গে দেখাইতেছি, এত না ভালো ভালো মাল আছে না, এটা আমার একটু কম রেট ভাঙছি একটু।
হুম হুম আচ্ছা আচ্ছা, হুম, এইটার মধ্যে আনুমানিক কত পিস থাকতে পারে ভাইয়া?
এর তো মাল থাকবে সাড়ে তিনশো চারশো দিয়ে দেন। এ দেখ সরাসরি সরাসরি ভাই, সরাসরি ভাই, সরাসরি আমি একবার সরাসরি দেখে দিয়ে দেন।
সাড়ে তিনশো থেকে চারশো পিস। আচ্ছা,
সরাসরি লাইফে এটা ভিতরে কোনো ভাই লুকোচুরি কিছু নেই। অনেক মানুষের ভাই, অনেক মানুষের ব্যবসা মাল নেয় কিন্তু নিয়ে লাভ হয় না, কম দামি কম দামি খুঁজে গেলি, যারা কম দামি খোঁজে তারাই ভাই ধরা খায়।
হুম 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 আচ্ছা, রাইট,
কেননা ঠিক আছে অনেক গাইড আছে ঠিক আছে ভিজা, জি জি অনেক গাইড আছে ভাই ভিজা পচা তেনা ভরে দেন, এই দেন ভাই সরাসরি কোন, এটা তো ভুল আছে কোন ভাই, এই দেন জি জি আমি সরাসরি দিতেছি, এই দেন এই দেন ভাই, এই এই মালটা কি ভাই তিনশো টাকা পিস বেচতে পারবো না?
কারণ মাল নিয়ে তো বিক্রি করতে হবে ভাই। হুম হুম দেখেন কত কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট। হ্যাঁ ভাই, আরো বেশি বিক্রি করতে পারবে।
এই দেন মালটা দেন, এই দেন দেখছেন, এক সরাসরি দেখেন, সরাসরি দিতে, এটা তো ভাই লোক কিছু নেই দেখছেন, এই সরাসরি
দেখেন এইটা তাহলে প্রায় চারশো পিসের একটা গাইড।
জি চারশো পিস এটা আমি দেই দেন।
এই গাইডের প্রাইস কত পড়ে ভাই?
এই গাড়িটা ভাই, এই গাড়িটা বারো হাজার আছে, চোদ্দ হাজার আছে, ষোলো হাজার আছে, এরকম।
হুম হুম হুম
এই দেন একটা লেদার আছে, এবার এই দেন কোনটা থেকে কোনটা উঠে, ওরে বাবা।
দেখেন
এই দেন একটা মাল দেখেন কি সুন্দর দেখছেন, বাচ্চা দেয় বাচ্চা।
হুম এত সুন্দর মাল।
জি ভাই জি, এটা এক বছর থেকে বারো বছর পর্যন্ত এই গাইড এই লোকের ভিতর ভাই দেন, আমি চেনটো লাগে দেখাই এইভাবে, এই দেখছেন, এই দেন মাল দেন জি ভাই, এই দেখেন কি সুন্দর মাল দেন, টুপি আছে বাচ্চা বেবি দেখছেন, এই গাইড দেন।
হুম সব কিন্তু পারফেক্ট আছে। হুম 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 আচ্ছা
যারা এই ভাই ব্যবসাটা করবেন ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন আলহামদুলিল্লাহ। তারা অনেক মানুষ ভাই নিশা পানি খায়া বুঝছেন, একবারে বেকার ঘুরতে ঘুরতে নিশা পানি খায়া বর্তমান নষ্ট হয়ে যেতেছে ভাই।
হুম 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 মানে প্রথমে প্রথমে যদি আমি বিশ হাজার টাকা বাজেট করি তাহলে তো অনায়াসে এই বিজনেসটা করতে করা যাবে।
আমাদের জি ভাই অনায়াসে ভাই, এই ভাই বর্তমানে পানের দোকানদারি করলো, চার দোকানদারি করলো, আপনার ধরেন পঞ্চাশ হাজার টাকা এক লাখ টাকা পুঁজি লাগে।
পঞ্চাশ পঞ্চাশ হাজার এক লাখ টাকা লাগে।
জি জি, আর এর ভিতরে আপনার পঞ্চাশ হাজার টাকা পুঁজি খাটায় সুন্দরভাবে ব্যবসা করতে পারে।
হুম মানে বাংলাদেশে শীত যে তিন মাস থাকে, তিন চার মাস, এই তিন চার মাসে এই বিজনেসটা করে কিন্তু অনেক লাভবান হওয়া যায়।
জি ভাই জি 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 শুন অনেক লাভবান হওয়া যাবে। এই দেন ভাই আমি দেখে ভাই আমার নতুন গাড়ি ভাঙছে তো ভাই, এই যে গাড়ি দেখছে পুরো লাগেছে, নতুন গাড়ি ভাঙছে তো এখন ধরেন পুরো দেখেন, এই দেন মাল দেন দেখেন ফিরে দেখছেন, এটা সরাসরি ভাই একবার সরাসরি ভাই আমি লাইভ লাইভ দেন দেন আমি সরাসরি ভাই দেখেন এখন দেন আমরা ভাই লাইভ উঠাইতেছি, সবাই একটু লক্ষ্য না ভিডিওটা ভাই সবাই ধৈর্য সহকারে দেখবেন, ধৈর্য সহকারে না দেখলে ভাই আপনি কিছু বুঝতে পারবেন না।
হ্যাঁ দেখেন কত ফ্রেশ মাল ইলিয়াস ভাইয়ের কাছ থেকে আপনারা নিতে পারতেছেন। হ্যাঁ আচ্ছা আচ্ছা হুম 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 না
আর অনেক মানুষ আছে বেল নেয় নিয়ে ঠিক আছে ভালো করে ভাঙতে পারে না, ওই যে দামি মালগুলা দেওয়া দেয় কম দামে, কম দামি মালগুলা দামিতে রাখে, এভাবে অনেক মানুষের চালান উঠে পারে না।
হুম দামিতে রাখে। আচ্ছা আচ্ছা
কিন্তু এই এই বেলটার থেকে পঞ্চাশটা মাল বেশি চালান উঠান লাগবে।
আচ্ছা রাইট।
এই দেন ভাই চেনটা সবই ঠিক আছে, এই দেন এই দেন একটা মাল দেন, এই মালটা দেন, এটা মানে এক বছর থেকে বারো বছর পর্যন্ত লাগবে।
হুম
হ্যাঁ এই দেন এই মালটা দেন, এই দেন অরিজিনাল দেখছেন দেখছেন এগুলো লুকোচুরি কিছু বলেন ভাই, এই দেন আমরা ডাইরেক্ট সরাসরি মাল দেবো।
দেখেন না না না
হ্যাঁ এই দেন এই দেন এটি কোরিয়ান, জাপান, তাইওয়ান, যারা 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 ইনশাল্লাহ ব্যবসা করেন আমাদের সাথে যোগাযোগ দিতে, সুন্দর সুন্দর মাল আছে।
হুম
এই দেন আর আমি দেখাচ্ছি কত দেখাবো ভাই, এটা ভাঙতে ভাই এক ঘন্টা উপরে যাবে।
হুম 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 প্রায় চারশো পিস আছে কিন্তু এখানে।
জি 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 এটা ভাঙছে, জি এটা ভাঙতে ভাই আমাদের এক ঘন্টার উপরে যাবে, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা
এটা একটু ইয়ার তো, এই দেন এটা আস্তে আস্তে ভাঙতে হবে।
হ্যাঁ এইভাবেই কিন্তু আপনারা গাইড নিয়ে খুলে খুলে ফ্রেশ করে আপনারা বিক্রি করতে পারবেন।
জি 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 ইনশাল্লাহ জি ভাই, এই দেন এই দেন ভাই মাল দেখছেন ভিতরে অনেক তুলা মাল দেন।
আচ্ছা আচ্ছা
এই মালের রেট পড়বো আপনার ধরেন পঁয়ত্রিশ টাকা, তিরিশ টাকা, আড়াইশ টাকা এরকম পড়বো।
হুম হুম এভারেজ আর কি মিনিমাম আপনারা তিন চারশো টাকা বিক্রি করতে পারবেন।
আর একটা গাইড জি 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 এই গাইডটার ভিতরে ভাই বাচ্চা প্যান্ট পরবো, বাচ্চা গেঞ্জি পরবো, বাচ্চা সুয়েটার পরবো, বাচ্চা কোটি পরবো, বাচ্চা হুডি পরবো, মানে সব পদ আইটেম মিলান পরবো এটার ভিতরে দেখছেন।
আচ্ছা হ্যাঁ হুম হুম আচ্ছা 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 হুম হুম হুম
এই দেন মাল দেন, আর কত দেবো না, এই দেন আর ভাঙবো।
দেখেন না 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 আমার বিশ্বাস হয়ে গেছে ভাই যে কি কি পরিমাণ ভালো কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট আপনার কাছে।
আচ্ছা আমি কিছু বড় মাল জি আমি আমি এই দেন আমি এই দেন জি এই দেন এই দেন আমি আরেকটা আরেকটা কিছু মালে আরেকটা বেল ভাঙা তো সম্ভব না, কিছু মালে বড় মালে আপনাদেরকে স্যাম্পল দেখাইতেছি, কিছু বড় মাল আছে স্যাম্পল দেখাইতেছে।
হুম
হ্যাঁ দেখাইতেছে জি জি গাছটা দেন জি এই দেন ভাই দেখছেন মাল দেন।
আচ্ছা দেখেন অনেকে কিন্তু গাইড খুলে দেখায় না, সেক্ষেত্রে ইলিয়াস ভাই কিন্তু সরাসরি খুলে দেখাই দিছে। হুম না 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 না
আরো খুলবো ভাই না আমি খানা নিচে তো না একটা খুলি, নিচে তো কোনটা খুলবো না বললেন কোনটা খুলবো,
আচ্ছা দেখেন ভিতরে থেকে আপনি এটা এটা বের করেন তো দেখি।
এটা ভাই করবো।
হ্যাঁ বের করা যাবে?
ভাই, এটা বাই করতাম, এই দেন, এই দেন, এই দেন, ঠিক আছে।
হ্যাঁ, এটা দেখেন, এটা বের করেন, এটা বের হয়ে গেছে। হুম,
ওরে বাবা, এটা ভাই একটু আস্তে আস্তে ভাঙতে হবে গাইডগুলো সবাই।
ওয়াও। আচ্ছা, হুম, দেখেন
আবার এই দেন মাল দেখছেন, মাথা নষ্ট হওয়ার মতন মাল ভাই। এই দেন,
এই গাইড তিরিশ থেকে চল্লিশ টাকা পার পিস পড়ে।
এই যে ভিতরটা দেখেন ভাই, এই দেন ভিতরটা দেখেন ভাই, দেখবেন এইসব মাল ভাই দেন, এইসব মাল কেনেন ভাই, ভিতরে আবার ফিতা দা, এই ফিতা হাতে পিতে দিয়ে সুন্দর বাগাইতে দেখেন।
হ্যাঁ, হুম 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 হুম, দেখেন, হুম হুম হুম,
এই মাল দেখেন, এই নেন, এই দেন মাল ঘেটা বন্ধ রকম ভাই। এটা হচ্ছে, এটা হচ্ছে এক দুই বছর থেকে বারো বছর পর্যন্ত লাগবে। এই দেন সরাসরি দেন, এই টুপি আছে।
আচ্ছা,
আর আর অনেক সময় চেনটা একটু রাগ থাকতে পারে, চেনটা একটু হালকা ইয়ে আছে না, মম আছে না, জি জি জি, এই দেন ঠিক আছে, দেখছেন আলাদা মাল।
মানে একবার দুইবার টানলেই কিন্তু এটা ফ্রি হয়ে যাবে। হুম হুম হুম, এই যে শেষ, কমপ্লিট।
এই যে কমপ্লিট। এই যে আরে টুপিটা, এই যে টুপি আলাদা খুলতে পারবো, লাগাইতে এই যে, এই যে টুপি সিস্টেম, এই দেন দেখছেন, এই সুন্দর মাল না ভাই?
হুম হুম, রাইট। হুম হুম,
এই মালটা কে না নিবো ভাই তিনশো টাকা দিয়া, দেখছেন?
সবাই নিবে, যে দেখবে সেই কিন্তু নিতে চাইবে এটা।
জি দেখেন, জি আরেকটা মাল খুলি, আরেকটা মাল খুলিয়ে দেন।
হুম হুম হুম, আচ্ছা, হুম,
এই একটু এই সাইড ভাই একটু দেন, আমি টান দিয়ে খুলি। আনি তো ধরেন আজকাল মানুষ তো প্রতারণা ফাঁদে পড়ে অনেক মানুষ ধরেন, এই দেন, ঠিক আছে, এই যে মুট করে দিলাম, এই দেন দেখছেন বাচ্চা লেডিস, এই যে না হ্যাঁ জি বাচ্চাদের দেন, এই দেন মাল দেখছেন, মাল মানে এরকম মাল নিয়েও মাথা নষ্ট হওয়ার মতো মাল দেখছেন।
এই যে, হুম, এটা হচ্ছে বাচ্চাদের গাইড কিন্তু। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম,
এই দেন, এই যে ডার্ক, হ্যাঁ এই দেন,
ওরে ভাই, এত সুন্দর সুন্দর মাল এটার ভিতরে।
জি জি ভাই দেন, জি ভাই এই দেন। আমি হ্যাঁ ভাই কাঠ খুললাম কোনটা ভাই দেখছেন, আপনার সামনে তো দেখছেন, এই যে সুন্দর সুন্দর মাল।
হুম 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 হুম, না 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 না, আচ্ছা, ওকে, হুম,
আরো খুলবো ভাই, আরো খুলবো, আরেকটা মাল খুলে দেন, আরেকটা মাল খুলে দেন, এই যে লাস্ট মালটা খুলে খুললাম দেন, এই দেখেন মানে এরকম মাল পড়বে ইনশাল্লাহ। এই মাল আনকমন ভাই, একটা একটাই পড়বো।
মানে এই মাল দেখলে কেউ বলতেই পারবে না যেটা পুরান।
জি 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 জি, না না বলতে পারবে না গো, এই মাল ধরেন একটা একটাই পড়বো।
না,
দ্বিতীয়টা যদি দ্বিতীয় যদি একটা লাখ টাকা বলে, ঠিক আছে, তাও এই মালটা কেউ দিতে পারবে না, দিতে পারবে না।
হুম, দিতে পারবে না।
জি একটা একটি, এই দেন দেখছেন লেস মালটা দেন, এই একটা মাল নতুন কিনতে হলে নিমে বাইশশো পনেরোশো পঁচিশশো লাগবে।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা, ওকে।
এই মালের ডিজাইনটা নিচ দিয়া স্টাইল দেখছেন, স্টাইলিশ অন্যরকম ডিজাইন দেন। আসলে আমি বললাম আবার জি জি জি, এই যে আমি মালটি রাখলাম, এই যে হ্যাঁ এই দেন না, এটা বাচ্চাদের যে আমি বড় মালটা কিছু দেখ হালকা পাতলা, তারপর খাতা কম্পিউটার গাইডটা দেখাবো।
এবার কিন্তু কিছু দেখেন বড় মাল কিন্তু দেখাবে। হ্যাঁ, এগুলো হচ্ছে বড়। আচ্ছা, এগুলো বাচ্চাদের। আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
এই দেন, এই যে আমি খাতা কম্পিউটার একটু পরে দেখাই, ঠিক আছে, হ্যাঁ খাতা কম্পিউটার গাইডটা পরে দেখাই, ঠিক আছে।
আচ্ছা, ওকে, হুম,
এই দেন আমি কিছু বড় মাল দেখাই, সব মাল কিন্তু ভাই দেখা সম্ভব না।
না,
এই দেন আমরা দেখেন ভাই যে একটি বাচ্চা মাল স্যাম্পল দেয় কাস্টমারের, কিন্তু এর চেয়ে ভালো মাল পড়ছে না বলেন ভাই, এর চেয়ে ভালো মাল পড়ছে।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
এই যে এটা আমি বড় মালটা দেখাই দেন, এটা পড়ো ভাই সত্তর টাকা রেট, মাত্র সত্তর টাকা পিস পড়ে।
এইটা সত্তর টাকা পড়ে।
জি ভাই মাত্র সত্তর টাকা পিস।
দেখেন,
দেন কত সুন্দর মাল আমি দেখাই স্যার, এক টাকা দেখাই দিচ্ছি, দেন কত সুন্দর মাল দেন, সত্তর টাকা মাইনাস, এগুলো মাইনাস দি জি একটা মাল পাঁচশো, এটা দুই ফিট গাইতে হবে, দুই ফিট ভাই ডাবল এই দেন।
হুম, আচ্ছা, এই মাল সত্তর টাকা কিনা পড়ে দেখেন, ডাবল পার্ট।
এটা আবার আবার এবার উল্টা উল্টো খাইতে পারবো, এটা উল্টো খাইতে পারবো, এটা সিস্টেম আছে, এই যে উল্টো খাইতে পারবে দেখেন, এই যে উল্টো খাইতে পারবো, এটা দুই ফিটের সিন আছে, দেখেন দুই ফিটের সিন আছে, এই দেন সিন এই যাচ্ছে দুই ফিট, দুই ফিটে খাইতে পারবে, দুই ফিটে খাইতে পারবো।
হুম হুম হুম, আচ্ছা, ওকে, হুম হুম হুম, আচ্ছা, দুই পার্টেই। হুম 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 হুম,
এই একটা আছে, এই দেন এটা পরে পঞ্চান্ন রেট ভাই, পঞ্চান্ন টাকা যাবি, এটা মাত্র পঞ্চান্ন টাকা রেট পড়ো।
এইটা পরে পঞ্চান্ন টাকার। আচ্ছা, হ্যাঁ, এইটা হচ্ছে গেঞ্জি কাপড়ের, মাত্র চল্লিশ টাকা পড়ে।
এটা পড়ো ভাই চল্লিশ টাকা রেট ভাই, এটা গেঞ্জি, গেঞ্জি গেঞ্জি, জি গেঞ্জি মাত্র চল্লিশ টাকা রেট পড়বে। এই দেন অনেক সুন্দর মাল দেন।
কি অবস্থা দেখেন ভাই, এত সুন্দর সুন্দর মাল ভাই আপনার কাছে,
জি ভাই জি ভাই জি জি ভাই সবাই ইনশাল্লাহ ভাই মাথা আমাদের ভাই মালটা কোয়ালিটি ভাই অনেক মাসে।
এরকম মাল তো আর কোথাও পাবে না ভাই।
জি জি না ভাই না, আমাদের মালটা খুবই বাসে বাসে কিন্তু মালে দেন খুব সুন্দর সুন্দর।
হুম
আপনার সামনে তো গেট খুললাম, গেট খুললাম, এটা আমি পরবর্তীতে ভিডিওতে আর একটা বড় গেট খুলে দেখাবো আপনি দিয়ে দেন।
রাইট, আচ্ছা,
আমি আবার তো ছোট একটা এটা এই বড় মাল, এটা পড়বে ধরেন পঁয়ষট্টি টাকা রেট, পঁয়ষট্টি রেট।
হুম পঁয়ষট্টি টাকার গায়ে। আচ্ছা,
আমাকে মালগুলো পড়বে আশি টাকা, নব্বই টাকা, পঞ্চান্ন টাকা আর একশো বিশ টাকা বড়দেরগুলো।
হুম বড়দের গুলা।
জি ভাই।
আচ্ছা,
আর বাচ্চাটা পড়ো পঁচিশ টাকা থেকে শুরু, পঁচিশ টাকা, আড়াইশ টাকা, তিরিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, এর যাবে না।
পঁচিশ টাকা থেকে। হুম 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 আচ্ছা আচ্ছা,
আর গেঞ্জি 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 আছে পঞ্চান্ন টাকা, পঞ্চাশ টাকা, চল্লিশ টাকা পিস, এরকম এরকম রেট পড়বে বুঝলেন।
ওকে।
এই দেন এইটা পড়বে দেন পঁয়ষট্টি টাকা রেট।
হুম হুম এইটা হচ্ছে পঁয়ষট্টি টাকা।
জি পঁয়ষট্টি, এটা পড়বে সত্তর টাকা দেন।
আচ্ছা, এইটা হচ্ছে সত্তর টাকা পড়ে।
কত সুন্দর মাল দেন, মাত্র সত্তর টাকা ভিতরে।
হুম
এই মালটা দেন সুন্দর ভিতরে রাখছেন, মাত্র সত্তর টাকা ভিতরে।
হুম হুম হুম
এই দেন আর কত মাল থাকবে দেন, এটা পড়বে দেন একশো বিশ টাকা রেট।
অভাব নাই। আমি আমার ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলবো অবশ্যই কিন্তু এই শোরুমটা আপনারা এসে ভিজিট করেন, আর যদি আসতে না পারেন ভিডিও কলের মাধ্যমে কিন্তু অবশ্যই প্রোডাক্ট দেখে আপনারা নিতে পারবেন।
এই দেন জি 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 এই দেন এই সুন্দর। জি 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 আমাদের ভাই আমরা কন্ডিশনের মাধ্যমে মাল ফাটাই, এক হাজার বিশ টাকা অ্যাডভান্স দিলে আমরা মাল ফাটাই দেবো।
আচ্ছা,
সর্বনিম্ন ভাই দুই টাকা নেওয়ার চেষ্টা করেন, ঠিক আছে? দুই টাকার দাম বেশি না।
বাচ্চা আর বড় মিলিয়ে
জি আমাদের প্যাকেজ আছে, প্যাকেজ বাইশ হাজার, চব্বিশ হাজার, ছাব্বিশ হাজার, আড়াইশ হাজার, তিরিশ হাজার টাকা দুই টাকার প্যাকেজ।
দুইটা গাইডের বাইশ হাজার থেকে তিরিশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা, তিরিশ টাকা, তিরিশ হাজার টাকা প্যাকেজ। আরও দামি আছে, আরও দামি এটা শোরুমে নেয়, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, ওকে।
আরও দামি আছে, এই দেন। আর কত মাল দেখাবো, এই দেন মাল দেখাবো।
হুম হুম অভাব নাই।
এই যে আবার গেঞ্জি পরবো, এরকম গেঞ্জি গেট আছে, ঠিক আছে?
এই যে গেঞ্জি।
আমি তো ভাই বেশি মাল ভাঙ্গি নাই, ঠিক আছে?
হুম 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 হুম
এরকম গেঞ্জি গেট আছে, এই গেঞ্জি গেট এখন দশ হাজার, বারো হাজার, চোদ্দ হাজার দিবে।
চেইন সিস্টেম। হুম
এই দেন এটা তো হুডি গেঞ্জি পরো, কলালা গেঞ্জি পরো, গোল কলা গেঞ্জি পরো, এই যে ডিটেলস সব মিলানো দেন।
হুম আচ্ছা আচ্ছা, ওকে।
এই দেন এই যে অনেক সুন্দর সুন্দর মাল ভাই।
হুম
আপনি ভাই কি দেখাবো কোন, এখন তো ধরেন আপনার আমার একটু সময় শর্ট এলে আমি নাইতে বেলা আর একটা কাটটা দেখতাম। এই দেন মালটা দেন।
না, আমি আপনার গোডাউনে আসলাম ভাই, দেখি যে গাইডের অভাব নাই, আর আপনার খুঁজে পাইতেছি না।
জি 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 এই দেন ভাই। জি খুঁজে আমি ভাই ব্যস্ত ভাই, সারাদিন ব্যস্ত দেবি, সারাদিন ব্যস্ত।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
তারপর আপনি আপনার অনুরোধটা রাখলাম, এই জন্য একটা মাল কাটলাম ভাই।
না, আমার ভিউয়ার্সরা অনেক সময় বলে যে ভাই একটা বিজনেসের আইডিয়া দেন, বিজনেসের ভিডিও দেন, সেই জন্য কিন্তু ভিডিও করতে চলে আসলাম।
জি ভাই জি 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 এই দেন ভাই, এই যে একটা মাল দেন, এই যে এইগুলা এগুলা দেন চল্লিশ পাঁচচল্লিশ টাকা কিনে নেবেন।
হুম
দুই দেখছেন তুই।
চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা পড়ে এগুলা।
জি জি দেখেন মাল দেখছেন ভাই, মাথা নষ্ট বাচ্চা মাল দেন, অনেক সুন্দর মাল ভাই। এগুলা ভাই এগুলো একটু হালকা ভাব দিলে বসে ক্লিয়ার নিয়ে যাবে, ক্লিয়ার নিয়ে যাবে।
ওকে, হুম হুম
এটা হবে তো গাড়িটা ইয়া করে এগুলো নিয়ে যাও।
আচ্ছা আচ্ছা, ওকে।
এই দেন আর গেঞ্জি গাছ যে কম্বল কম্বলটা দেখেছেন এগুলো ভাই, এগুলো ষাট টাকা, সত্তর টাকা, আশি নব্বই টাকা।
কম্বল কমফোর্টারও দেখাবেন? আচ্ছা,
আমি একটু কম্বলটা দেখাই আপনাদের।
হ্যাঁ,
এই দেন এখন ভাই আমি হালকার ভাই দেখাইতেছি ভাই, বেশি দেখার সময় নেই, মানে মানুষের।
এই কম্বল কমফোর্টার কিরকম পড়ে ভাই প্রাইস?
জি এটা পর এটা ষোলো হাজার টাকা আছে, চোদ্দ হাজার টাকা আছে, আঠারো হাজার টাকা আছে, বিশ হাজার টাকা আছে। এটা ধরো তো একটু, একটা হয়তো চল্লিশটা পাঁচচল্লিশটা দেন।
আচ্ছা, একটার মধ্যে কিরকম থাকে? চল্লিশ থেকে পঁয়তাল্লিশটা।
এই দেন ভাই মাল দেখছেন, আমি ভাই হালকা ভিতরে দেখাইতেছি, তো এত দেখার সময় নেই।
দেখেন।
দেন এরকম এরকম গাইতেছে দেন। সো এগুলা ভাই ইউজ করে এত মজা বলা বের হচ্ছে না, ইউজ করে আমার মাঝে নিচে রাখলাম।
হুম হুম আচ্ছা,
এই দেন এই মালটা দেন, ঠিক আছে। এর চেয়ে ভালো ভালো মাল পড়বে ভাই, এর তো মাল তো ভাঙ্গি নেবে, এর চেয়ে ভালো ভালো মাল পড়বে, এর চেয়ে ভালো ভাই।
এর থেকেও ভালো, এইটাই তো ভালো লাগতেছে আমার কাছে।
জি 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 এগুলো ভাই একটা মাল দুই হাজার বাইশশো পঁচিশশো ব্যস্ত ভাই।
আচ্ছা আচ্ছা, হুম হুম
দেখেন দেন আমি বেশি কিছু দেখাবো না, তিন চারটা মাল দেখাবো ভাই, বেশি দেখার সময় নেই ভাই।
আচ্ছা, এই যে কম্বল কিন্তু আছে।
এই দেন এই দেন এটা ভাই, এটা বিশ হাজার টাকা গাড়ি ভিত্তিক মাল পড়বে। এই দেন বিশাল বড় বড় দেখছেন, এটা মাল দেখছেন এদিকে এদিকে ধরো, এদিকে এবার ধরো।
ওরে ভাই, একেবারে কিং সাইজ, King size.
জি ভাই, দিয়ে দেন কত বড় সাইজ, এটা হচ্ছে চারজন ঘুমাইতে পারবে, ফ্যামিলি সব বাচ্চা বাচ্চা আছে সব লেগে ঘুমাইতে পারবে, ঠিক আছে, আদরের সন্তান করে আলাদা শোন লাগবে না, এটার ভিতরে গিয়ে ঘুমাইতে ঘুমাইতে পারবে সব নিয়ে দেন।
হুম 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 আচ্ছা আচ্ছা, রাইট।
অনেক সুন্দর সুন্দর মাল আমাদের কাছ থেকে মাল আসলে আমাদের ভাই বিপুল পরিমাণ মাল আছে, ঠিক আছে।
আচ্ছা, এই যে শীতের সময় কিন্তু অনেকে ত্রাণ কার্য চালায় বা দান করতে চায়, সেক্ষেত্রে এই কম্বল কম্ফোর্টারের গাইড কিনেও কিন্তু দান করতে পারবে।
আমরা ভাই জি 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 হ্যাঁ অনেক অনেক ভাই নিতে হবে, আমরা এর ভিতরে অনেক অর্ডার পেয়েছি ভাই।
কেউ যদি দান করতে চায় সেক্ষেত্রে এক্সট্রা সুবিধা দিবেন তো ভাইয়া, এক্সট্রা সম্মান করবেন?
হ্যাঁ হ্যাঁ নিতে পারবো, জি জি অবশ্যই সুযোগ আছে, দাম করলে ভাই আমরাও ইয়া করবো, সমস্যা নেই। এটা এই যে ভাই অনেক মানে
আচ্ছা আচ্ছা, ওকে। তাহলে অনেক ধরনের গাইড কিন্তু আপনার আপনাকে দেখাই দিলাম। হ্যাঁ, তাহলে
জি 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 অনেক ধরনের গাইড আছে। আর আবার দ্বিতীয়ত ভাই যারা যারা ভাই কষ্ট করে দয়া করে যারা একটু পাই মালটা পাইকারি নেবেন তার একটু ফোন দেন ভাই আমাদেরকে, বুঝলেন?
হুম আচ্ছা, রাইট।
আর তবে আমরা সারাদিন থাকি ব্যস্ত ভাই, বুঝছেন না, ফোনের উপরে ফোন, আপনি দেখছেন কত ফোন এসে একটু আগে, ঠিক আছে, আমরা ফোনের ফোন আমরা সারাদিন ব্যস্ত থাকি, দয়া করে একটু যারা পাইকারি নেবে তারা ভিডিও করবেন।
হুম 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 হুম
আর যারা আমাদের কাছে মাল নিয়ে ভাঙ্গা বসবেন না, আমরা তাদেরকে বুঝিয়ে দেবো, ভিডিও কলে বুঝিয়ে দেবো মালটা এইভাবে সেট করেন, বুঝছেন না?
হুম আচ্ছা আচ্ছা, তাহলে আপনার এই শোরুমে বা এই গোডাউনে আসবে কিভাবে?
আসবে আপনার Dhaka জগন্নাথ ভার্সিটি আছে না, জগন্নাথ ভার্সিটির সামনে Victoria Park আছে, Victoria Park এর সামনে এসে ফোন দিলে আমরা লোক দিয়ে নিয়ে আসবো।
হুম আচ্ছা, হুম লোক দিয়ে নিয়ে আসবেন।
জি লোক দিয়ে নিয়ে আসবো।
আচ্ছা, এই সুন্দর সুবিধাটা আছে, সার্ভিসটা দেখেন।
জি জি আচ্ছা। আবার আর যারা দূরে দূর অঞ্চলে আসতে পারবো না তাদেরকে আমরা মাল কন্ডিশনের মাধ্যমে পাঠিয়ে দিই, গাইড প্রতি এক হাজার বিশ টাকা অ্যাডভান্স নিই মাল পাঠিয়ে দিই তাদেরকে।
হুম ওকে।
জি ভাই, এটা ভাই সুন্দর সুবিধা ভাই, এটা ভিতরে আর আমি কোনো ভেজা সুবিধাই নেই।
আচ্ছা, ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে শুনে নিতে পারবে তো?
জি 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 ভিডিও কলের মাধ্যমে সম্পূর্ণ দেখা যায়। এখন মাল কীভাবে খুলবো, আরো কিছু মাল আছে, ঠিক আছে, মাল তো খোলা সম্ভব না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন এই একটা মাল খোলা আছে, বাচ্চা বেবসিটা হালকা খোলা আছে, দেখেন এখন দিয়ে দেন, ঠিক আছে, দেন এই যে বেবসিটা খোলা আছে হালকা, দেন।
আচ্ছা, হুম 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 এটা হচ্ছে বাচ্চাদের।
জি বাচ্চাদের ওই একটা আছে দিয়ে আছে, হ্যাঁ এটি বারো হাজার থেকে শুরু, বারো হাজার, চোদ্দ হাজার, ষোলো হাজার, আট হাজার।
আচ্ছা
আমার মালটা এরকম গোটাউন আমার ঘরে তিন সেট আছে ভাইয়া, সব গোটাউন আমার এই গোটাউনটা লইছি আজকে ধরেন পনেরো দিন হয়েছে, আমার গোটাউন আরো বড় বড় গোটাউন আছে ভাই, জি এরকম গোটাউন আছে দেন।
আচ্ছা আচ্ছা, পনেরো দিন আছে। আচ্ছা, ওকে।
জি জি দেখ।
হুম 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 তো দর্শক যারা চাচ্ছেন এগুলো নিয়ে বিজনেস করতে অবশ্যই কিন্তু ভিডিওটা শেয়ার দিয়ে টাইমলাইনে রাখবেন, আর স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করে কিন্তু সারা বাংলাদেশের কন্ডিশনের মাধ্যমেও নিতে পারবেন। আর চাইলে ভোলা Vola Fashion, আমি আবারও দেখাই দিচ্ছি, এটা হচ্ছে Vola Fashion, এখানে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা চলে আসবেন। আর অবশ্যই কন্ডিশনের মাধ্যমে কিন্তু সারা বাংলাদেশে চৌষট্টি জেলা থেকে আপনারা প্রোডাক্ট নিয়ে অনায়াসে এই পুরাতন গাইডের, বিদেশি গাইডের বিজনেস আপনারা করতে পারবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি দর্শক, আল্লাহ হাফেজ।